মাশাআল্লাহ, এখানে এক জোড়া রেড চেকার রেসার কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, যেমন বডি ফিটনেসটাও কিন্তু তেমন, আর দুইটা কালার কিন্তু একদম সেম টু সেম। মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। এই যে দেখেন আপনার ভাইয়া বাম পাশেরটা মাদি, ডিম বাচ্চা করা কি
ওটা মাদি, নিউ রানিং ভাই।
নিউ রানিং, দশ ফেদার কি কমপ্লিট না?
হ্যাঁ, দশ ফেদার কমপ্লিট, দুই জায়গা থেকে এনে জোড়া দেওয়া আছে
ওকে ঠিক আছে, দুইটা আপনার দুইখান থেকে পেয়ার করা হয়েছে, দশ দশ ফেদার কিন্তু কমপ্লিট আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার। তো এটা থেকে কিন্তু আপনারা ভালো অনেক সময় লং সময় ডিম বাচ্চা করাইতে পারবেন। তো ভাইয়া এটার প্রাইসটা কেমন থাকবে আজকে?
ভাই। অফার দিয়ে দিলাম মাত্র সাতশো টাকা ভাই।
শিওর?
হ্যাঁ ভাই,
আমার দেখা, ঠিক আছে, আমি মানে বাড়ায় বলার কিছু নাই, যেটা লিগেল সেটাই বলতেছি। এটা কিন্তু আমার দেখা এক জোড়া রেড চেকার, ঠিক আছে, এক জোড়া রেড চেকার, খুবই সুন্দর কালার, সেম কালারের, তাও মাত্র সাতশো টাকা। আমি মনে হয় না আমার কোনো ভিডিওতে এই প্রাইসটা আছে, এই সর্বনিম্ন প্রাইসে কিন্তু আজকে এই জোড়া কবুতরটা আপনারা পাইয়া যাইতেছেন। এটা কিন্তু একদম মানে কালার দুইটা দেখেন অ্যাকুরেট কালার, হ্যাঁ, অনলি কিন্তু সাতশো টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, একদম টোটালি আপনার টকটকে লাল কালারের ভিতরে। এটা আপনার বাগদাদি না ভাই?
এটা রেসারও কয় বাগদা দিয়ে কয়, যা আছে তাই ভাই।
হ্যাঁ ওকে ঠিক আছে, খুবই সুন্দর। আসলে মাদিটা কিন্তু আপনার রেসার টাইপের, এই যে দেখেন এটা মাদি, হ্যাঁ এটাই তো মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
এটা কিন্তু আপনার মাদি, আর ওই যে ডান পাশে যে বাম পাশে ওইটা কিন্তু আপনার নর কবুতর। মাশাআল্লাহ, এটা তো সম্ভবত রানিং,
হ্যাঁ নিউ রানিং ভাই।
নিউ রানিং না? ওকে ঠিক আছে, মল্টিং আছে, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ মল্টিং আছে দুইটাই, দাম একমাত্র সাতশো টাকা।
এটাও সাতশো টাকা।
এটাও সাতশো।
ওকে বন্ধুরা, এই যে দেখেন এই জোড়াটাও নাকি অনলি সাতশো টাকা। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, আরো কিন্তু কালেকশন আছে, চমকের পর চমক থাকতেছে। তো এই যে দেখেন অনেক বড় সাইজের কবুতর, এটাও কিন্তু আপনার নিউ কবুতর, মাশাআল্লাহ খুব ভালো সার্ভিস পাবেন এটা থেকে। এটার দাম কিন্তু দিচ্ছে আজকের জন্য সাতশো টাকা অনলি।